নমস্কার, ভাগ্যের দিশারি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিটি রবিবারের মতো আমরা চলে এসেছি ভাগ্যের দিশারি অনুষ্ঠান নিয়ে। প্রথমেই বলেছিলাম ভাগ্যের দিশারি অনুষ্ঠানে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন রকমের মানুষদের ব্যক্তিত্ব আপনাদের সামনে নিয়ে আসব, তুলে ধরব তাদের ব্যক্তিত্ব এবং আমাদের অজানা নানা রকমের তথ্য। আপনাদের ভাগ্য সম্বন্ধে বিভিন্ন রাশি সম্পর্কে আমরা আলোচনা করব। প্রত্যেক রবিবার আমরা থাকছি ভাগ্যের দিশারি নিয়ে। এই সপ্তাহে আমরা আপনাদের দেখাচ্ছি মহাপীঠ তারাপীঠের বিশেষ কিছু দৃশ্য, যেসব দৃশ্য আমরা সরাসরি তারাপীঠে এসে তুলে ধরেছি আপনাদের সামনে। একই সাথে তুলে ধরছি জয় মা নলাটেশ্বরীর কিছু দৃশ্য।
ভাগ্যের দিশারিতে তারাপীঠের কিন্তু কিছু দৃশ্য তুলে ধরতে আমরা কারোর সাথে যদি আজকে এই এপিসোডে কথা বলতে পারি তো খুব ভালো কথা, কিন্তু যদি কথা বলতে না পারি তো আমরা তারাপীঠের কিছু দৃশ্য, মায়ের মন্দিরে যতটা দৃশ্য দেখানো যায় ঠিক ততটা দৃশ্য দেখাবার আমরা চেষ্টা করব। আজকের এপিসোড কিন্তু ভাগ্যের দিশারিতে আমরা রয়েছি মহাপীঠ তারাপীঠে। মায়ের দর্শনে এখানে কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার জন্যে কিন্তু আজকে আমরা রয়েছি ভাগ্যের দিশারিতে তারাপীঠে। দূর থেকে দেখাবার চেষ্টা করি মায়ের মন্দির। আজকে কিন্তু আমাবস্যা চলে গেছে, ঠিক আমাবস্যা চলে যাওয়ার পরেও কিন্তু মায়ের সন্ধিক্ষণে তারাপীঠে, মহাপীঠ তারাপীঠে কিন্তু প্রচুর মানুষের কিন্তু ঢল নামে। কোনো সময় কিন্তু মায়ের মন্দিরে কিন্তু ভক্তদের ভিড় হয় না এরকম নেই। আমরা ভাগ্যের দিশারিতে প্রচুর সাড়া পেয়েছি, সেই সাড়া পেয়েই কিন্তু আপনাদেরই কিন্তু সাড়াতে আপনারাই কিন্তু বললেন মায়ের মন্দির যতটা দেখানো যায় ঠিক ততটা দেখাবার জন্য কিন্তু আমরা ভাগ্যের দিশারিতে আজকে রয়েছি, তারাপীঠে রয়েছি। তারাপীঠের কিন্তু আমরা দৃশ্য তুলে ধরছি আপনাদের মাঝে। জয় মাতারা ভাগ্যের দিশারিতে কিন্তু আমরা রয়েছি।
মায়ের একটা পীঠ কিন্তু তোমাদের দেখাচ্ছি নলহাটি।
এটা হচ্ছে আপনার শক্তিপীঠ। সতীর দেহের একটা অংশ এখানে পড়েছিল, মায়ের নলটা। নল থেকে টাউনশিপের নাম হয়েছে নলহাটি। এটা পাহাড়ের অবস্থিতটা মায়ের নলটা পড়েছে। মায়ের মন্দিরের পেছনে পাহাড় আছে।
এই মন্দিরের পেছনে পাহাড় আছে,
হ্যাঁ, মন্দিরের পেছনে পাহাড় আছে। এটা হচ্ছে শক্তিপীঠ। রানী রাসমণি এখানে এসেছিলেন, কুমারী পুজো করেছিলেন। যেটা রানী রাসমণি সিরিয়াল হয়, উনি এখানে এসেছিলেন, কুমারী ভজন করেছিল, সব বস্ত্র দান করেছিল এখানে এসে। এটা হচ্ছে শক্তিপীঠ, 51 পীঠের একটা পীঠ।
51 পীঠের একটা পীঠ।
হ্যাঁ,
মায়ের কি দর্শন কি এখানে প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে?
মন্দির প্রত্যেকদিনই খোলা থাকে এবং যখন মায়ের ভোগ হয় তখন 1 ঘন্টা বন্ধ থাকে। মায়ের 1:30 নাগাদ ভোগ হয়, অন্নের ভোগ। তারপর রাত্রিতে আরতি হওয়ার পর 9টার সময় মায়ের মন্দির বন্ধ হয়।
ঠাকুরমশাই, এরকমই নলহাটির তো শুনলাম একটা মায়ের পীঠ, এখানে কোনো ঘটনা আছে এরকম উল্লেখযোগ্য?
না, এখানে রানী রাসমণি এসেছিলেন, উনি মাকে স্মরণ পেয়েছিলেন, মায়ের দেখা পেয়েছিলেন। আর কুশলানন্দ ব্রহ্মচারী মায়ের সিদ্ধি লাভ করেছিলেন।
আর মা এখানে খুব জাগ্রত, আর মা এখানে তো খুব জাগ্রত।
হ্যাঁ, এখানে যোগেশ ভৈরব আছে আমাদের মায়ের, এই পাশে যোগেশ ভৈরব আছে।
পাশেই যোগেশ ভৈরব, ওটা কি মায়ের এক রূপ?
হ্যাঁ, যোগেশ ভৈরব। হ্যাঁ, না বাবা, মায়ের বাবা ওইখানে আছে যোগেশ ভৈরব।
বাবা, মায়ের বাবা।
হ্যাঁ।
ভাগ্যের দিশারিতে কিন্তু আমরা বলেছিলাম আগে এই পর্বে আমরা তারাপীঠ যেমন দেখিয়েছি তেমনি দেখিয়েছি মায়ের পীঠ নলহাটি। সেই নলহাটি মায়ের কিন্তু শুভ দর্শন তোমাদেরকে করাচ্ছি, যে অনেক দর্শক বন্ধুরা আমাদেরকে চেয়েছো, যারা এই তারাপীঠ দর্শন করতে চেয়েছো নলহাটি, মায়ের একটা পীঠের মধ্যে নলহাটি, সেই নলহাটির চিত্র। আর পুরোহিতরা রয়েছেন, তাদের সাথে কথা বলে নিয়েছে না, মায়ের এখানে বাবাও রয়েছে, সে বাবারও কিন্তু চিত্র তোমাদের সামনে তুলে ধরবো।
ভাগ্যের দিশারি আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আমাদের জানাবেন। কল করবেন, SMS করবেন স্ক্রিনের নিচে দেওয়া ফোন নাম্বারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্রতি রবিবার ঠিক সন্ধ্যে 7টায় ভাগ্যের দিশারি।